আজ থেকে ভাবলাম একটা নতুন সিরিজ শুরু করি। আমি তো রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবই, কিন্তু রোজ আমি শ্বশুরবাড়িতে কি কি রান্না করছি ভাবছি এবার থেকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেমন আজকের মেনুতে কিন্তু অনেক কিছু রয়েছে। প্রথমেই মোচাটাকে ভালো করে কেটে নিয়েছি, তারপরে মোচা, আলু, ছোলা, একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। আর মোচাটা সেদ্ধ হতে তো চলো বলে দিই আজকের মেনুতে রয়েছে কি কি। রয়েছে মোচা, লতির ঝাল, মাছের ঝাল, এছাড়া আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল। ওইদিকে মোচা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি লতিটাকেও একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এরপর মোচাটাকে রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিলাম আদা লঙ্কা বাটা। এরপরে রেগুলার মশলা যেগুলো দিতে হয়, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর অল্প একটু জলও দেবো। মোচা খেতে আমি খুবই ভালোবাসি, তোমরা কারা কারা মোচা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো মশলাটা কিন্তু কষে গেছে। মশলা কষে গেলে আমি এখানে অল্প একটু বাদাম দিয়ে দিলাম আর সেদ্ধ করে রাখা মোচা, আলু আর ছোলাটা দিয়ে দিলাম। এরপর ভালো করে মোচার সাথে মশলাটাকে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি আমি অল্প একটু জল। এবার ঢাকা দিয়ে দেবো আর ভালো করে মশলার সাথে মোচাটাকে কষিয়ে নেব। এরপর মোচাটা হয়ে গেলে তাতে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো আর ঘি। যারা ঘি খেতে পছন্দ করো না তারা ঘিটাকে একটু অ্যাভয়েড করো, কিন্তু ঘি দিলে মোচার স্বাদ এবং গন্ধটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়। এই দিকে কিন্তু আমার মোচা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কড়াই থেকে কত সুন্দর মোচাটা ছেড়ে যাচ্ছে। জয়ী জয়ী বলে একজন কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। হ্যালো জয়ী। এদিকে তো মোচা রান্না হয়ে গেছে, এবার চলো লতিটাকে রান্না করে নিই। এই কচুর লতি খেতেও কিন্তু আমার খুবই ভালো লাগে। আর শুটকি মাছ তোমরা যারা যারা খাও তারা কিন্তু অবশ্যই শুটকি মাছ দিয়ে একবার কচুর লতি ট্রাই করো। প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর লতি একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না, তাই পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে সিদ্ধ করা লতিগুলোকে দিয়ে দেবো। লতিগুলো সিদ্ধ করার আগে কিন্তু ভালো করে লতিগুলোকে ছাড়িয়ে ধুয়ে নেবে। অনেকে লতি কিন্তু চিংড়ি মাছ দিয়েও করে, কিন্তু চিংড়ি মাছে আমার অ্যালার্জি বলে আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করিনি। নামানোর আগে অল্প একটু চিনি দিয়ে দেবে, তাতে দেখবে টেস্টটা একদম ব্যালেন্স হয়ে গেছে। এইদিকে দেখো লতি থেকে কিন্তু নিজে নিজেই জল উঠেছে, আর জল উঠে লতিটা নিজের থেকে সেদ্ধ হয়ে ভালো করে রান্নাও হয়ে গেছে। বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছে, আমি বাংলাদেশ থেকে বৈশাখী বলছি, আমার নামটা নিও। হ্যালো বৈশাখী। দুটো রান্না কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেল। এবার চলো তৃতীয় রান্নাটা বসিয়ে দিই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, কারণ এখানে আমি মাছের ঝাল করব। এরপর তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর লঙ্কা আদা বাটা দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো। এরপর রেগুলার মশলাগুলো যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এই মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নেব।
আর মশলা থেকে যখনই অল্প অল্প তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। মাছগুলো কিন্তু লবণ হলুদ দিয়ে আমি আগেই ভেজে রেখেছি, তার জন্য মাছ ভাজাটা আর দেখালাম না। এখানে অল্প একটু কিষান সস আমি ব্যবহার করেছি, কারণ আমার মনে হয় কিষান সস দিলে রান্নার টেস্ট না দ্বিগুণ হয়ে যায়। দেখো জল দেওয়ার পরও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। তারপরে ঝোলের জন্য পরিমাণ মতো আবার জল দিয়ে দিয়ে দেবো ভাজা মাছগুলো। তোমরা এখানে কমেন্ট করে জানাও তো এটা কি মাছের ঝাল হচ্ছে, আমি কিন্তু মাছের নাম বলবো না। মাছগুলো দেওয়ার পর মাছগুলোকে একটু ওলট পালট করে নিয়ে এটাকে ঢেকে দেবো। তারপরে ফুটে গেলেই রেডি আমাদের মাছের ঝাল। ধনেপাতা থাকলে খুবই ভালো হতো, কিন্তু ধনেপাতা আজকে ছিল না, তাই ওপর থেকে ধনেপাতা আর দেওয়া হলো না। মাছের ঝাল তো রেডি, এরপর করব কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। আর এই রান্নাটা কিন্তু আমি আমার দিদুনের থেকে জেনে নিয়েছি। কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে দিয়েছি রসুন কুচি আর বেটে রাখা হয়েছে সর্ষে, আদা আর লঙ্কা। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আমরা একটু ঝালটা বেশি খাই বলে আমরা এখানে কিন্তু ঝাল বেশি দিই, তোমরা তোমরা যেরকম ঝাল খাও সেরকম পরিমাণে লঙ্কা দেবে। মশলা কষানো হয়ে গেলে দেখবে তেল ছাড়বে, তারপরে জল দিয়ে আবারও মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপরে যখনই তেল ছাড়া শুরু করেছে তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁচকলা আর আলুগুলো। রিয়া খান বলে একজন কমেন্ট করেছে, আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি, আমার নামটা নিও। হ্যালো রিয়া। সুমন অ্যান্ড শম্পা বলে একজন কমেন্ট করেছে, আমি বিলাসপুর থেকে দেখছি, তোমার রেসিপিগুলো আমার খুবই ভালো লাগে, thank you so much. এদিকে দেখো মশলার সাথে আলু আর কাঁচকলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে জলটা ফুটে গেলেই দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। চৈতালি দাস বলে একজন দিদিভাই কমেন্ট করেছে, দারুণ লাগলো কুলের আচারের রেসিপিটা। আর কুসুম সমীর সরকার বলে একজন কমেন্ট করেছে, দেখতে তো অনেক টেস্টি লাগছে। তোমরা যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করো তোমাদের অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো মাছের ঝোলও আমার রেডি হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। খাওয়ার আগে কিন্তু আমি একটু রায়তাও বানিয়েছিলাম, আর এইদিকে সমস্ত কিছু বেড়ে দিয়ে দিয়েছি। চলো এবার আমার বর খেয়ে বলুক ওর কেমন লাগলো। আর আজকে আমি যে এতগুলো রান্না করলাম, তোমাদের এই রান্নার ভিডিওটা দেখে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।